আপনারা ছোট ছোট হাসিনা হয়ে উঠেন আমাদের এক জীবনে আমাদের যথেষ্ট হাসিনা পা হয়েছে আর হাসিনা দরকার নাই আমাদের যদি আপনারা ছোট ছোট হাসিনা হয়ে ওঠেন তাহলে এতগুলি মৃত্যু এত আত্মত্যাগ সব কিন্তু বিফলে যাবে হাসিনার আওয়ামী লীগের আমরা অলরেডি খেদাইছি কাজে তারা আর আমাদের প্রতিপক্ষ না এজ এ ম্যাটার অফ ফ্যাক্ট হাসিনা আপা যদি চুপ করে এসে টুপ করে দেশের মধ্যে ঢুকে পড়তে চায় তাইলেও তাদের ঠেকানোর জন্য আমরা বিএনপি গণসংহতি আন্দোলন বৈষম্য ছাত্র আন্দোলন বাংলাদেশ জাতীয় পার্টি যে কারো নেতৃত্ব মেনে নেব শুধু হাসিনা কেন বাংলাদেশের উপরে বাইরের যে কোনো হুমকিতে আমরা এক যে হইতে পারি সেটার প্রমাণ জুলাইয়ের পরে চার মাসে আমরা দেখেছি অগাস্টে বন্যা কিভাবে মোকাবেলা করেছি তার সবাই মিলে তা নিশ্চয়ই সবাই ভুলে যান নাই মাত্র কিছুদিন আগে যখন বদি মিডিয়া আর জিল্লা কিন্তু ধর্ম বিশ্বাসে তাদেরকে তাড়িয়েছি বাইরের যে কোনো শক্তির বিপরীতে আমরা সাইডে থাকবো কোনো সন্দেহ নাই তবে যখন অন্য কিছু সামনে আসবে রাষ্ট্র পরিচালনা কেমনে করা হবে কে করবে রাষ্ট্রের মূলনীতি কি হবে আদর্শ কি হবে কে ক্ষমতা থাকবে গণতন্ত্রকে আমরা কোন বিচারে দেখবো সেটা কিন্তু একটা ডিফারেন্ট বলগে এই বিষয়টা আমাদের মাথায় রাখতেই এইবার আসি ডিজিটাল নিরাপত্তা আইন বনাম সাইবার সুরক্ষা আইন প্রসঙ্গে হাসিনা আমলে ডিজিটাল নিরাপত্তা আইনের বদলে বর্তমান সরকার আসছে সাইবার সুরক্ষা আইন আগের আইনের বহু সমস্যাজনক ধারা এখনো একইভাবে বিদ্যমান এই আইনের বিভিন্ন ধারায় আগের সরকার বিভিন্ন রকম অত্যাচার করছে কোনটা যৌক্তিক সমালোচনা কোনটা অনুভূতিতে আঘাত এগুলি থানা পুলিশ আইন আদালতের মাধ্যমে মীমাংসা করতে গেলে জুলুম অপব্যবহার হওয়ার আশঙ্কা থাকে তাই এসব নিয়ে আলাপ আলোচনা তর্ক বিতর্কের মাধ্যমে সামাজিকভাবেই মীমাংসা হওয়া উচিত ধর্মের বিষয়ে রাষ্ট্রকে টেনে আনা দিন শেষে শুরু করছেন যেমন এই সরকার হাসিনার মতো করেই নিজের ফাঁদে নিজে পড়তেছে যেন সবগুলি মিডিয়া একসাথে আপনারা ভালো বলতে থাকলে আপনি টিকে যাবেন আপনারা আমাকে বলেন তো তিন চার পাঁচ আগস্টের আগে বাংলাদেশের মিডিয়াগুলি একসাথে হাসিনাকে ভালো বলছে না হাসিনাকে ভাগ দিয়ে গইতো কিন্তু এরকম ডিজাস্টার করার পরও সে অন্তত পাঁচটা এক্সিট পয়েন্ট পাইছিল যেটা দিয়ে বিভিন্ন রকম বুজুং বাজুং দিয়া সে বের হয়ে যেতে পারত এই সুযোগটা নিতে না পারা সবচেয়ে বড় কারণ হলো তার অনুগত মিডিয়া তাদের জন্য শেখ হাসিনা নিজের বিপদ নিজে টের পান নাই জনবিচ্ছিন্ন থাকছেন তার প্রতি মানুষের জমতে থাকা খুব চাপা পড়ে গেছে তোষা তেলে এবং যে কোনো বিরোধী কণ্ঠকে হাসিনা যেমন জামাত শিবির বা রাজাকে ট্যাগ দিতেন তার বসায়ের মিডিয়াও তাই করছে দিলে দিলে যাবে যাবে পুলিশ হয়ে আমরা আপনাদের সঙ্গে আসি বলছে না পুলিশ দিলে বা পুলিশ মাইন্দ করলে গুলি করলে মাইরা ফেলাইলে চলে যাবে বলছে না বলছে সবগুলি মিডিয়া একসরে শেখ হাসিনা গান গাইছে না কিন্তু কোনো লাভ হয়েছে শেষে তার আশির দশকে বিবিসি সাংবাদিকতার একটা উদাহরণ দেয় উনিশশো সালে আর্জেন্টিনার যুক্তরাজ্যের মধ্যে দশ সপ্তাহ যুদ্ধ চলতেছিল ব্রিটেন এবং তার আশেপাশে চোদ্দটা দ্বীপ আছে যারা আলাদা সার্বভৌম রাজ্য হলো প্রতিরক্ষা পররাষ্ট্র বিষয়ক ব্যাপারগুলিতে যুক্তরাজ্যের উপর তারা নির্ভরশীল এইসব এলাকার বাসিন্দারাও কোনো না কোনো ভাবে ব্রিটিশদের উত্তর সুরি ব্রিটিশ রাজাবারীকেই তারা নিজেদের মনের বলে মানে অন্যদিকে আর্জেন্টিনা মনে করে এইসব দ্বীপ তাদের দখলে থাকার কথা ফকলের দ্বীপ পর্যন্ত চোদ্দটা রাজ্যের একটা আর্জেন্টিনা উনিশশো সালের এপ্রিলের দুই তারিখে তাদের দখল নেয় এর জবাবে মার্গারের থেচার দক্ষিণ আটলান্টিকের আট হাজার মাইল গভীরে নৌবাহিনী পাঠিয়েছিলেন আর্জেন্টিনা হাত থেকে ফকল্যান্ড আইল্যান্ডস কে উদ্ধার করার জন্য এই সংঘর্ষ আর্জেন্টিনার ছয়শ উনপঞ্চাশ সেনার সদস্য জন আর ফকল্যান্ডের তিনজন মানুষ মারা যাওয়ার পর জুন এই যুদ্ধের প্রভাব ছিল সুদূর প্রসারে এই সংঘর্ষের জের ধরে আর্জেন্টিনা সামরিক সরকারের প্রত্য ঘটে এবং গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসে এদিকে এই যুদ্ধের আগে ব্রিটেনের থেচারের অবস্থা মোটামুটি কাহিল ছিল তখন একদিকে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিগুলির ত্রাহি মধুসূদন শুধু দশা বাড়তে থাকা বেকারত্ব সরকারের তরফ থেকে ভীষণ রকম ভাবে খরচ পাবায় দেয়াতে নিজের কেবিনের জনগণ সবার কাছ থেকে কথা শুনতেছিলেন ফেচার তিনি একসময় বলছিলেন তিনি কখনো ফিরে তাকার না ওই সময় মনে হতেছিল এইবার তার একটা ইউটার্ন নেওয়া লাগবে ব্রিটিশ ইতিহাসবিদ ভিক্টর ওয়েলি বলছিলেন ফকল্যান্ডস এর ফেচারের রাজনৈতিক চামড়া বাঁচাইছে এই একক লক্ষ্যে তিনি তার অদম্য ইচ্ছাশক্তি এবং নৈতিক স্বচ্ছতা দেখাইতে পারছিলেন এই ফকল্যান্ড দ্বীপবাসী এবং তাদের ভেড়াদেরকে তার আয়রন লেডি খেতাবটা হাসি ঠাটার খোরাক না হয়ে আবার উজ্জ্বল ভাবে ফিরে আসছিল তার কাছে থেচার উনিশশো নব্বই সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন বিংশ শতাব্দীতে তিনি সবচেয়ে লম্বা সময় ধরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন কিন্তু এই সময় নাকি থেচার নাকি না সত্যি থেচার বিবিসির নিরপেক্ষ রিপোর্টিং এর উপর রেগে গেছিলেন তিনি বলছিলেন বিবিসি শত্রুদের সাহায্য করছে কারণ যুদ্ধের সময় তারা ব্রিটিশ সৈন্যরা কোথায় আক্রমণ করতে পারে সে সম্পর্কে রিপোর্ট করত এই যুদ্ধের এক বছর পরের এক উইকেন্ডে থেচার নিজের হাতে সতেরো হাজার শব্দের একটা লেখায় বিবিসি যেভাবে যুদ্ধের খবর কভার করছে সেই বিষয়ে তার গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন তিনি লিখেছিলেন আমায় সহ যুক্তরাজ্যের বহু নাগরিক বিশেষ করে বিবিসির আচরণ পছন্দ করতে পারেননি আমি খুব চিন্তিত ছিলাম এই নিয়ে অনেক সময় আছে তারা এমনভাবে রিপোর্ট করেছে যে মনে হয়েছে তারা যুক্তরাজ্য আর আর্জেন্টিনা বিষয়ে একটা নিরপেক্ষ অবস্থানে আছে অন্যান্য সময় আমাদের এমনও মনে হয়েছে যে তারা বিশেষজ্ঞদের সাথে খোলাখুলি আলোচনার মাধ্যমে প্রচারণা পরবর্তী ধাপ আজ করার চেষ্টা করে শত্রুদের সহায়তা করছে আমার চিন্তা ছিল আমাদের যোদ্ধাদের নিরাপত্তা নিয়ে আর তাদের মাথা ব্যথা ছিল খবর বিবিসির খবরে সৈন্যদের সম্পর্কে বলার সময় আমরা আমাদের বদলে তারা তাদের ব্যবহার করায় থেচার পরিতাপ করে বলেছিলেন তৃতীয় পুরুষের ভয়ঙ্কর এবং শীতল ব্যবহার বিবিসি কিন্তু পরিষ্কার বোঝা পেরা ছিল নিরপেক্ষ অবস্থানের আবশ্যকতা বিষয়ে যুদ্ধের সময় তাদের সাংবাদিকদের দেওয়া গাইডলাইনে বলা ছিল যদি ব্রিটেন বা ব্রিটিশ বোঝাতে চাই তখন চেষ্টা করতে হবে আমাদের বা আমরা ইত্যাদি শব্দ এড়িয়ে যাওয়ার আমরা যুক্তরাজ্য নই আমরা বিবিসি বিবিসি চেয়ারম্যান বলেছিলেন আপনার কাজ বিবিসি চেয়ারম্যান হেচারকে বলেছিলেন আপনার কাজ রাজনীতি করা দেশ ও জনগণের জন্য কথা বলা বিবিসির কাজ এটা না বিবিসি একটা সংবাদ মাধ্যম মিডিয়া তাই কোন পক্ষ তারা নিতে পারে না এই জাতীয়তাবাদের জায়গা থেকে সাংবাদিকদের আলাদা সাংবাদিক আর্থিকতাকে আলাদা করতে পারা গেল তার ফলে পরবর্তীতে সবচেয়ে বড় উপকারটা কিন্তু যুক্তরাজ্যের হয়েছিল ইংল্যান্ড জানে যে তার একটা ওয়াজ ডগ আছে এবং সে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে রাষ্ট্রের বিপরীতে গেল সত্যি কথাটা বলবে এখন তুমি যদি বাবু পঞ্চাশটা মিডিয়া চাও যে তোমার হুজুর হুজুর করবে অলরেডি একান্নটা করতেছে কিন্তু তোমার হুজুর হুজুর এইটা আলটিমেটলি তোমার কোনো হেল্প কিন্তু করতেছে না প্রপাকাণ্ডা যেমন তোমার শত্রুর পক্ষে ডেঞ্জারাস তেমনি সেটা যদি তোমার নিজের পক্ষে যায় সেইটাও একই রকম ডেঞ্জারাস রাশিয়ার ইতিহাস দেখেন স্তালিন বা কুশ্চেব এই সহজ কথাটা বোঝে নাই সব হারানোর পর মইরা যাওয়ার পর অনেক মূল্য দিয়ে বুঝতে হয়েছে এই কথাটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলিরে বুঝতে হবে যে গণমাধ্যমে ধামরায় রাখতে গেলে নিজের পায়ে নিজেরই কুড়াল মারা হবে সারেরা আপারা ভাইয়েরা একটা কথা আপনাদেরকে বইলে রাখি আপনারা যে এরকম একটা জায়গায় থাকেন যেখানে মিডিয়া আপনাদের সমালোচনা করার সাহস পাবে মিডিয়া যখন ক্ষমতার চ্যালেঞ্জ করতে পারে সত্যি কথা বলার স্বাধীনতা পায় তখন আরেকজন কেউ যদি উইরা আইশা জুইরা বইশা নিজের স্বার্থ হাসিলের চেষ্টা করে আপনাদেরকে আঘাত করে তখনও সে সত্যি কথাই বলবে প্রথম আলো এর মধ্যে মানে সেনা প্রধান চ্যানেল ওয়াকারিসের একটা সাক্ষাৎকার আছে সাক্ষাৎকারটা জনা মতিউর রহমান প্রথম আলোর সম্পাদক নিছেন সাথে আরেকজন বিশিষ্ট সাংবাদিক জনাব রাহিদ এজাজদ ছিলেন মজার বিষয় হলো এইখানে প্রশ্ন বলে যা যা চালানো হয়েছে সেগুলি আসলে স্টেটমেন্ট যেমন কোট করছি প্রশ্ন এই কথাটা বলে লেখা হয়েছে সম্প্রতি দেখছি সেনাবাহিনীর পক্ষ থেকে সংবাদ ব্রিফিং করা হচ্ছে আপনিও কথা বলছেন এর মধ্যে প্রশ্নটা কই আমি তো দেখতেছি না তারপর আবার প্রশ্ন করে প্রশ্ন বলে লিখতেছে সিভিল মিলিটারি সম্পর্ক বা সাংবাদিকদের সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্ক এসব বিষয় নিয়ে অতীতে অনেক কথা হয়েছে অবিশ্বাসের জায়গা থাকলে সমস্যা হয় কব শেষ এইখানি বা প্রশ্নটা কই সাক্ষাৎকারে 40টা বিষয়কে প্রশ্ন বলে চালানো হয়েছে যার ভিতরে মাত্র 16টা হলো প্রশ্ন বাকিগুলি প্রশ্ন না এইটা যে জনা মতির রহমান না বুঝেই করেছেন বিষয়টা কিন্তু এমন না যেমন দেখেন উনি প্রশ্ন করতেছেন বা প্রশ্ন করতেছেন বলে যেটা করতেছেন প্রধান উপদেষ্টা সাধারণ নির্বাচনের একটা সময়সীমা দিয়েছেন এই বিষয়ে কিছু বলবেন আপনাদের তো কাজ করতে হবে এই যে উনি বললেন আপনাদের তো কাজ করতে হবে অর্থাৎ তাইলে সাধারণ নির্বাচনে যে সময়সীমা দেওয়া হয়েছে সেটা যথেষ্ট মনে করছেন না জনবমতি রহমান এর জবাবে জনাব ওয়াকার বললেন দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায় সুষ্ঠু শান্তিপূর্ণ উৎসব নির্বাচন চায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য সেটা প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন সেটা ঠিক সময় আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করবো কোটেশন শেষ ওয়াক জেনারেলের কোটেশন শেষ এই উত্তর মতি ভাইয়ের মন মত হইল না উনি তখন প্রশ্ন করলেন সেনাবাহিনীর উৎকণ্ঠা নিয়ে তার জবাবেও কাজ হইল না মতি ভাই এবার বললেন কিন্তু এখনো তো পুলিশ পুনর্গঠিত হতে পারেনি অর্থাৎ নির্বাচনের সময় সীমার যথার্থতা সম্পর্কে জনাব মতিউর রহমান এবং এই সাক্ষাৎকারে তিনি ঘোরারে শুধু পানির কাজ পর্যন্ত টেনে নিয়ে ক্ষান্ত হন নাই তারে পানি খাওয়াইয়া ছাড়ছেন বিশাল লোকের উনি কি জিনিস জানেন তো ওই যে লক্ষণ যখন মেঘনাদের বানে হিতকি খায় পড়েছিল তখন রাম হনুমান কছে তার দোষর যে ওরে বিশলকরণী ছাড়া ওরে ভালো করা যাব না যে কোনো ভাবে বিশলকরণী আইনা যেন ওরে বাঁচানো হয় এই হনুমান এই বিশলকরণী আনতে গিয়ে কি কি কাণ্ড করছিল সেটা আপনারা জানেন সূর্য উঠে যেতে নিছিল ওই সূর্যের রেখে বিশলকরণী নিয়ে আইসা লক্ষণ দে সে বাঁচাইলো এই বিশলকরণী রে বলা হইতো যে সর্ব হর বটিকা এবং বিশলকরণী ছাড়া লক্ষণ বাইচা উঠার কোনো কারণ ছিল না কারণ এই বিশলকরণী হচ্ছে সর্ব রোগ হর বটিকা কিন্তু এই জিনিস এই জিনিস কি আর এক্সিস্ট করে দুনিয়াতে মানে এমন কোন জিনিস কি আছে যে যেটা আসলে ওই বিশলকরণের মতো সর্বরোগর পেটিকে এখন যদি জিজ্ঞেস করেন আমি কি মনে করি যে নির্বাচন হলো বাংলাদেশের জন্য বিশলকরণী সর্বরোগর পেটিকা আমার উত্তর হলো না কেন সেটা হইতে পারবে না সে বিষয়ে আমার কথা আছে নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতা আসবে তারা তো নির্বাচন চাই নির্বাচন চাই বলে গলা ফাটানোর আগে স্পেসিফিকলি বলতে হবে যে ভাই যে তারা তারা কি করবে মানে তারা আমি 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 মানলাম যে ধরেন এখন নির্বাচন হলে বিএনপি নির্বাচনে জিতে আসবে বা জামাত বিএনপির সঙ্গে নিয়ে বা বিএনপি জামাতের সঙ্গে নিয়ে বা বিএনপি একলা একলা নির্বাচনে জিতে আসবে কিন্তু নির্বাচনে জিতা তারা করবেটা কি স্পেসিফিক্যালি তাদের তো বলতে হবে যে ভাই আমরা তাহলে এই সংস্কার করব এইটা করব হাসিনা এই কারণে ফেসিস্ট হয়ে উঠেছিল কিন্তু উনাদের সংস্কারটা কি আসলে আপনি যখন জিজ্ঞেস করবেন ওরা আপনার একত্রিশ দফা দেখাই দিবে সাপের পাঁচ পায়ের মতো কিন্তু তার মধ্যে কত কাগজে পরিবর্তন আছে কত কাঠামো মানে তার মধ্যে যতগুলি কাগজে পরিবর্তন আছে তত কিন্তু কাঠামোগত পরিবর্তন নাই যেমন কাগজের পরিবর্তনে বলা যায় আমরা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য কিভাবে আনবেন ইংরেজিতে একটা কথা আছে হোম আপনারা আপনারা প্রথমে বলেন দলের ভিতরে সংস্কার আপনারা আনতেছেন কিভাবে গণতন্ত্র আনতেছেন আপনাদের নেতা কিভাবে নির্বাচন করবেন কে কর্মী হবে দলটা কিভাবে পরিচালনা করবেন কোন আদর্শ ফলো করবেন কিভাবে আপনাদের জবাবদিহি নিশ্চিত করবেন বিচার বিভাগকে কিভাবে স্বাধীন রাখবেন এই সব কিছুতে আপনারা শুধু আমি আবার কইতেছি আপনারা শুধু লিভ সার্ভিস দেয়া যেতেছেন কিন্তু আর খালি নির্বাচন চাই নির্বাচন চাই গণতন্ত্র আসলে হবে এগুলি আপনারা বলে বেড়াইতেছেন যেহেতু আপনারা দ্রুত নির্বাচন চাইতেছেন তাহলে বলেন যে এইগুলি সংস্কারের কাজ আপনারা করবেন ঘোষণা দেন এবং এই ঘোষণা আসতে হবে দলের এক নম্বর লোকটার কাছ থেকে এক নম্বর এক নম্বর লোকটার কাছ থেকে আপনারা বলতেছেন না কিন্তু কোন জিনিসটা না করে মানে কি করবেন আপনারা এটা আপনারা পরিষ্কার করতেছেন না কিন্তু আপনারা বলতেছেন না কোন জিনিসটা না করে আপনারা হয়ে উঠবেন না আপনাদের বাংলাদেশের নির্বাচনে কোন দলের আমরা স্পষ্ট প্রতিশ্রুতি পাই না বলে একটা জিনিস থাকে বটে মধ্যে অনেকগুলি ভালো কথা অনেকজন গুরুত্বপূর্ণ অধ্যাপক বিজ্ঞজন মিলা কিন্তু সেই ইশতেহারও পরে দিয়ে মানা হয় না এবং ইশতেহারের মধ্যে অনেক কিছু বেগ থাকে যেমন আওয়ামী লীগ তার নির্বাচনী ইশতেহারে দুই হাজার আঠারো আগে যে সকল সংসদ সদস্যদের আওয়ামী লীগের সকল এমপি মন্ত্রীদের প্রত্যেক বছর বছর তাদের সম্পদের হিসাব দেওয়া হবে সেই সম্পদের হিসাব চাইতে গেলে তারা বলতো আপনার তো এটা ইয়াকে দেই মানে বলছিল ইস্তেহারে যে পাবলিক কি তারপর ওরা বলে যে তারা এটা দেয় হচ্ছে এনবিআর কে বা যারা যাদের কাছে ট্যাক্স টুক্স দেয় তারা তাদেরকে দেয় সেই জন্য আমরা বলতেছি যে ভাই আপনারা যে ফেসিবাদী হয়ে উঠবেন না এটা আমরা কেমনি বুঝবো এখন আপনারা একটা পপুলিস জায়গা থেকে কোনো মতে যা ইচ্ছা বইলা টইলা দুনিয়ার ভালো কথাটা বলে গিয়ে চেয়ারে বসে পড়েন আর আমাদেরকে বসাই দেন ইলেকট্রিক চেয়ারে তখন আমরা থাকি আপনাদের দয়া এবং আপনারা তখন শেখ হাসিনার মতো বলতে থাকবেন আমি তোমাদেরকে এইটা দিছি ওইটা দিছি টেলিভিশন দিছি মেট্রো দিছি দেশ উন্নয়নের জোয়ারে ভাষায় দিছি আর আমাদের দাঁত কিরমির করতে করতে এগুলি সহ্য করা ছাড়া উপায় থাকবে না ভোটের মাধ্যমেই হোক আর ভোট ডাকাতি করাই হোক ইলেকশনের একটা দিন বাদে যে ব্যবহার সরকার আমাদের সাথে করে তা জমিদার আর প্রজার মতো আমাদের কপাল খারাপ হইলেও এই আমাদের কপাল যে খারাপ এইটার এটা এটা কেমনি বুঝে জানেন আমাদের এই কপাল খারাপ হইল যে এই কাজগুলি অনির্বাচিত করে মানে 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 যে নির্বাচিত হয়ে আম করে জ্বালায় ভোট ডাকাতি করে করে জ্বালায় অনির্বাচিত সরকারও এই একই কাজ করে এই অনির্ব এই অনির্বাচিত সরকারগুলির কাছ থেকেও আমাদের আশা দ্রুত ফুরায় যায় আমরা যখন আপনাদের নির্বাচন করতেছি সুতরাং আমরা যখন আপনাদেরকে নির্বাচিত করতেছি আমরা যখন আপনাদেরকে ভোট দিতেছি এই মানে আমি কথা বাদ দেন এই যে জেনজিরা বা মিলিনিয়ানরা যারা প্রথমবারের মতো ভোট দিবে এইটা কিন্তু তাদের আমানত এই জীবনে তারা ভোট দেয় নাই কিন্তু মনে রাখেন তাইলে আপনারা আমাদের সামনে ওয়াদা করেন বলেন আমি ওয়াদা করতেছি যে আমি যদি নির্বাচনের সংস্কার না করি মানে নির্বাচনের ব্যবস্থা সংস্কার যদি আমরা না করি পরপর দুই বেশি দুইবারে বেশি যদি প্রধানমন্ত্রী থাকি আমি যদি বিচার বিভাগ নিয়ন্ত্রণ না করি আমার যদি ক্ষমতার কোনো ভারসাম্য না থাকে তাহলে আগামী হইতে তোমরা আমার নামে ওকে তোমরা আমার নামে ডট ডট আহ এবং আমাকে ভাগাই দিও সেইটা তো আপনারা কইতেছেন না আপনার আছেন বেগ একত্রিশ দফা তেতাল্লিশ দফা দফার দফা দফা নিয়ে আমি কেন বাপু তোমার এখন আর বিশ্বাস করবো এমন তো না যে আমি জীবনে দেখি নাই দেখছি তো কোথায় আপনারা আলাদা হইবেন বলেন তো আরো কিছু কিছু কথা আসলে আমার বলার আছে আশা করতেছি আহ আগামী পর্বে ভ্যাট দ্রব্যমূল্য এগুলি নিয়ে কথা বলবো বাংলাদেশে একটা রাজনৈতিক সরকারের দরকার কেন সেটা নিয়েও আগামী পর্বে হয়তো আমি কথা বলবো একত্রিশ ডিসেম্বরে জুলাই বিপ্লবের কথা বলবো সেই বিষয়ে দুই হাজার পঁচিশে আমরা অনেক কথা বলবো নিজের বাইরেও পাশের মানুষটা নিয়ে ভাববো যখন আমরা অন্যের সাথে কথা বলি তখন যেন খেয়াল রাখি সে আমার মতোই আরেকজন মানুষ যাতে সহমর্মিতা থাকে আমাদের